সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি টেবিল টকের প্রথম পর্বে। আমাদের আজকের পর্ব ঢাকা শহরের পরিবেশ নিয়ে। আপনারা অনেকেই জানেন দুই হাজার তেইশ সালে বিশ্বে শীর্ষ দূষণের দেশ ছিল বাংলাদেশ। ঢাকা ছিল দূষণের শীর্ষ দ্বিতীয় শহর। দুই হাজার চব্বিশ সালে সেই পরিস্থিতি খুব বেশি পরিবর্তন হয়নি। বায়ু দূষণের কারণে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে দুই লাখ ছত্রিশ হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। ঠিক এরকম একটি ভয়াবহ পরিস্থিতিতে ঢাকা শহরের দূষণের শীর্ষে থাকা কারওয়ান বাজার ও বাংলামোটর এলাকায় থাকা পান্থকুঞ্জ পার্কটি নিঃশেষ করে ফেলা হচ্ছে। দুই হাজার তেরো সালে এ পার্কটি ছিল নানা প্রাণী, গাছপালা ও উদ্ভিদে পরিপূর্ণ। দুই হাজার একুশ সালে শুরু হয় সংস্কারের কাজ। একসময় সংস্কার থেমে গেলে দুই হাজার তেইশ সালেও এখানে যথেষ্ট গাছ ও উদ্ভিদের অস্তিত্ব ছিল। কিন্তু এক বছর পরেই পার্কটির সব কিছু উজাড় করে ফেলা হয়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের সংযোগ সড়ক নির্মাণের নামে এখানকার প্রায় চল্লিশ প্রজাতির দুই হাজারের বেশি গাছ ও উদ্ভিদ উজাড় করে ফেলা হয়েছে। পান্থকুঞ্জ পার্ক ও হাতিরঝিল রক্ষায় টানা ছিয়াশি দিন ধরে পার্কে অবস্থান করে আন্দোলন করছে বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন।